সব সময় মাথার ভিতরে খারাপ চিন্তা কাজ করে, এটা কি আসলে খারাপ কিছু? আমি কি আসলে পাগল? এই ধরনের লক্ষণ বা এই ধরনের বিষয়গুলো নিয়ে অনেক সময় আমাদের কাছে অনেকে আসে এবং তারা এটিকে ocd বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের সাথে মিলিয়ে ফেলে। আসলে ওসিডির কথা বলতে গেলে অবশ্যই ডিএসএম অর্থাৎ ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল, সেটা কিন্তু অবশ্যই আমাদের ফলো করতে হয়। সেখানে অবসেশনের কথা বলা হয়েছে, কম্পালশনের কথা বলা হয়েছে। অবসেশন এবং কম্পালশন, যেটাকে একত্রে ocd বলা হয়, সেখানে কিন্তু বিভিন্ন রকম থাকে এবং সেই রকম বা টাইপ অনুযায়ী আমরা কিন্তু অনেক সময় আইডেন্টিফাই করার চেষ্টা করি, অ্যাসেসমেন্ট করি যে এই ব্যক্তির ভিতরে কি ওসিডির লক্ষণগুলো আছে কিনা। শুধুমাত্র একটি বা দুটি লক্ষণের ভিত্তিতে আমরা কখনোই ocd বা অন্য কোনো মানসিক রোগ কখনোই ডায়াগনোসিস করতে পারি না। অনেক সময় এই যে সবসময় আমার মাথায় চিন্তা আসে, আপনার চিন্তাগুলো যদি ইন্ট্রোসিভ হয়, অর্থাৎ আপনার মাথায় কেউ ঢুকিয়ে দিচ্ছে, আপনি চাচ্ছেন না তারপরও, অথবা পারসিস্টেন্টলি সবসময় লেগে থাকে, একটানা চলতে থাকে, রিকারেন্টলি, অথবা চলতে চলতে একটা সময় বন্ধ হয়ে যায় আবার চলতে থাকে, যদি হয় এরকম এবং তার ভিত্তিতে আপনি যদি কোনো কম্পালসিভ বিহেভিয়ার, অর্থাৎ আপনার একটা কাজ করতে হবে, যেমন আপনার মনে হচ্ছে হাতে ময়লা লেগে আছে, আপনাকে অবশ্যই হাত ধুতে হবে, এই যে চিন্তাটা যদি আসে এবং আপনি যদি হাত ধোন তাহলে হয়তোবা ocd বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের লক্ষণ আপনার ভিতরে আছে। এছাড়াও এই যে মাথায় সবসময় খারাপ বা অশ্লীল চিন্তা আসে, এক্ষেত্রে কিন্তু ocd বা anxiety এর লক্ষণ হতে পারে। আপনারা জানেন anxiety র বিভিন্ন লক্ষণ আছে, anxiety বেসড বিভিন্ন ডিসঅর্ডার আছে, ocd তার ভিতরে একটা। আপনি যা ভাবছেন তা আপনি নন, এগুলো অপরিচিত চিন্তা বা আমরা অনেক সময় বলি ইন্ট্রুসিভ থট। ইন্ট্রুসিভ থটের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে এই যে মানসিক সমস্যাগুলো অনেক সময় অন্যান্য মানসিক সমস্যার ভিত্তিতে তৈরি হয়ে থাকে। অনেক সময় এগুলো মানসিক রোগ হিসেবে বললেও তারা এগুলোকে অনেক সময় আইডেন্টিফাই করতে পারে না। কারণ হচ্ছে যে ocd বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার ছাড়াও অনেক সময় এই anxiety গুলো অনেক সময় অনেকে ভুলভাবে এটাকে ocd হিসেবে ধরে নেয়। আবার anxiety বেস অন্যান্য যে ডিসঅর্ডারগুলো আছে, যেমন ফোবিয়া থেকে শুরু করে সোশ্যাল anxiety যেটাকে বলা হয় তাকে ফোবিয়া, এছাড়াও দেখা যায় যে তার কারোর ভিতরে বিভিন্ন রকমের পিটিএসডি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। এক্ষেত্রে মানসিক রোগের চিকিৎসাটা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় সিবিটি বা ইআরপি থেরাপি খুব ভালো কাজ করে। সিবিটি কগনিটিভ বিহেভিয়ার থেরাপি একটি এভিডেন্স বেসড থেরাপি। এছাড়া ইআরপি এক্সপোজার রেসপন্স প্রিভেনশন যে থেরাপি, সেটাও সিবিটির একটা অংশ। অনেক সময় এই ধরনের সমস্যা যখন হয় তখন আমরা আইডেন্টিফাই করি তার চিন্তাটা কি ওভার্ট নাকি কোভার্ট। ওভার্ট চিন্তা মানে হলো তার চিন্তার প্রেক্ষিতে এমন কিছু আচরণ করে যেটা অন্যরা দেখতে পারে। কোভার্ট মানে তার চিন্তাগুলো তার ভিতরেই থাকে, তার মনে কষ্ট লাগে, বেদনা হয় এবং সে অন্য কাউকে হয়তো বা বলে না। তাহলে এই বিষয়গুলো আইডেন্টিফাই করার পর বোঝা যায় যে তার অবস্থানটা কি। তবে এই লক্ষণগুলো অবশ্যই কোনো পাগলের লক্ষণ নয়। আপনারা অনেকেই আছেন এই ওয়ার্ডটি অনেকে ব্যবহার করেন। আমরা মনের যে সমস্যা বা মনের রোগে সবাই কম বেশি ভুগি, আপনারা জানেন, ইতিমধ্যে আমরা বলেছি প্রায় বাংলাদেশের 17% আছে যাদের ভিতরে মানসিক সমস্যার লক্ষণ রয়েছে। তার ভিতরে 1% আছে যাদেরকে হসপিটালাইজ করতে হয়, হসপিটালে ভর্তি করে চিকিৎসা দিতে হয়। আর যে 16% যারা থাকে তাদের যে অ্যাবনর্মালিটি বা মনের যে চিন্তা বা মানসিক যে সমস্যাগুলো, সেগুলো আপনি আমি এই যে কথা বলছি এরকমই হয়ে থাকে। আমরা কাজ করি, তারপরেও মনের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আমাদের ভিতরে থাকে। তাই কেউ ভয় পাবেন না, এর চিকিৎসা আছে, অবশ্যই চিকিৎসা আসবেন, ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।